তীব্র দাবদাহ থেকে রক্ষা পেতে একটি বেসরকারি সিকিউরিটি গার্ড সংস্থার পক্ষ থেকে পথচারীদের মধ্যে ঠান্ডা জল ও ফল বিতরণ করা হয়। বটতলা সুপার মার্কেটের সামনে হয় এই কর্মসূচি। উপস্থিত ছিলেন কাউন্সিলর অভিজিৎ মল্লিক, তুষার ভট্টাচার্য সহ অন্যান্যরা।
তাপাদহে সারা দেশের সঙ্গে আমাদের রাজ্য আজকে মানুষের মধ্যে নাভিশ্বাস উঠেছে এই জলবায়ুর পরিবর্তনের কারণে। তখন বটতলা গভর্নমেন্ট সুপার মার্কেট স্থিত এএস সিকিউরিটি প্রাইভেট সার্ভিসের উদ্যোগে জলছত্র অর্থাৎ পথচারীদের মধ্যে পানীয় ঠান্ডা পানীয় জল সরবরাহ করার যে উদ্যোগ গ্রহণ করেছেন, এই ধরনের উদ্যোগ যথেষ্ট প্রশংসার দাবি রাখে। আমি এবং আমরা সবাই ওনাদের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।